আমরা এখন চায়না ইন্ডাস্ট্রিয়াল পার্কের মাঝে আছি। আমরা একটি ইন্ডাস্ট্রি ভিজিট করতে আসছি। ফ্যাক্টরিতে সামনে আছি আমরা এখন। পৃথিবীর সবাই অনেক দেশ থেকে আসছে ফ্যাক্টরি ভিজিট করার জন্য, সাথে আমরাও আছি। আমরা ফ্যাক্টরির ভিতরে ঢুকলাম। প্রথমে আমাদেরকে welcome করা হয়েছে welcome your home. সবাই এখানে ফটো সেশন করছে, তাই আমরাও সেশনটা মিস করলাম না, আমরাও ফটো সেশন করে ফেললাম। আমাদের আলম স্যার ক্যামেরাম্যান হিসাবে আছে। তো ফটো সেশন শেষ করে আস্তে আস্তে আমরা ফ্যাক্টরির দিকে যাচ্ছি। দেখেন পৃথিবীর অসংখ্য দেশ থেকে যারা আসছে সবাই এখানে ভিজিট করতে আসে এবং ফ্যাক্টরির ভিতরে কী কী মেশিন আছে এবং কী কী প্রোডাকশান হয় তার একটা লিস্ট এখানে দেওয়া আছে। সবাই তার ছবি তুলছে। এখানে আসলে বোঝা যায় সারা ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ফ্যামিলি, কারণ পৃথিবীর সবাই একসাথে হয়ে গেছে। আমরা অলরেডি ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি। এই পাশে আমরা যে ফ্যাক্টরিতে আছি সেই ফ্যাক্টরির ছবিটা এবং সেই ফ্যাক্টরিতে কী কী উৎপাদন হয় ডিটেলস লেখা সহ বিভিন্ন মেশিনপত্রের ছবি সহ পিকচার আকার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডাস্ট্রির ফ্যাক্টরির ভিতরে ছবি, কিছু প্রোডাক্ট উৎপাদন হচ্ছে, সেখানে কিছু পিক ভিডিও দেখতে পাচ্ছেন। আমাদের ফ্যাক্টরির ভিতরে ছবি, যেখানে আমাদের প্রোডাক্টগুলোকে তৈরি করা হয়। নিজের চোখে দেখা অনুভূতিটাই আসলে অন্যরকম। এই যে কার্টুন হয়ে বের হচ্ছে আমাদের নিউট্রিয়েন্ট হাই ক্যালসিয়ামের ছবি দেখতে পাচ্ছেন, এটা এই ফ্যাক্টরিতে উৎপাদিত হয়। আমাদের সুপার ক্যালসিয়াম পাউডার দেখতে পাচ্ছেন, আমাদের গ্রাফ এক্সট্রাক্ট দেখতে পাচ্ছেন, লেসিথিন ক্যালসিয়াম দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রোডাক্টগুলো এখানে ডিসপ্লে করা আছে, যে প্রোডাক্টগুলো এই ফ্যাক্টরিতেই উৎপাদন করা হয়। অনেক প্রোডাক্ট আছে আমাদের বাংলাদেশে এখনও আসেনি, কিন্তু এই দেখেন আরেকটা সাইডের ছবি, এর ভিতরে কত ক্লিন একটা এনভায়রনমেন্ট, পরিবেশ দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর একটা পরিবেশ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছে। আমি আলম স্যার সহ আমাদের যারা চায়না গিয়েছি সবাই আমার সাথে আছে এবং প্রত্যেকটা ছবি প্রোডাক্টের কত সুন্দর করে ডিজাইন করে এখানে বাঁধানো আছে, যে এই প্রোডাক্টগুলো আসলে ফ্যাক্টরিতে উৎপাদন করা হয় সেটা বোঝানোর জন্য। এবং আমরা প্রত্যেকটা এবং আরেকটা ফ্যাক্টরির আরেকটা সাইডে আসলাম আমরা, সেখানে দেখেন মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যালসিয়াম বের হচ্ছে। আমাদের যে ক্যালসিয়ামগুলো তৈরি করা হয় একদম কমপ্লিট হয়ে যখন বের হয় তার একটা ছবি দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সিরিয়ালে আমাদের ক্যালসিয়ামগুলো হাতের স্পর্শ ছাড়াই কিন্তু বের হচ্ছে এবং সম্পূর্ণ মেশিনের মাধ্যমে বায়োটেকনোলজি যেটা আমরা বলেছিলাম, এবং নিজের চোখে দেখে নিজের কনফিডেন্স লেভেলটা আসলে আর অনেক বেশি শক্তিশালী হয়ে গেল যে এই পণ্যগুলোই আমরা ব্যবহার করতাম এবং সেই কীভাবে উৎপাদিত হয় এবং বায়োটেকনোলজির মাধ্যমে সেটা নিজের চোখে আমরা দেখতে পেলাম। এবং প্রোডাক্টের একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যে প্রোডাক্টগুলো উৎপাদিত হয় সবগুলোর ডিসপ্লে কিন্তু এখানে করা আছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এনভায়রনমেন্টটা দেখেন কত ক্লিন এবং পরিচ্ছন্ন একটা পরিবেশ। এত পরিচ্ছন্ন একটা পরিবেশে এই আমাদের এই পণ্যগুলো উৎপাদিত হয়। এবং দেখেন আসলে এখানে এমনিতেই যে কোনো একটা মানুষ আসলে সুস্থ হয়ে যাবে। আর একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ডিসপ্লে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা মেশিন, অনেক মেশিনপত্র দেখতে পাচ্ছেন যে আরও কিছু মেশিনপত্র এবং আমাদের কোয়ালিটি পলিসি, আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি পলিসিগুলো এখানে লিখে দেওয়া আছে যে কোন কোন মান নিয়ন্ত্রণ করা হয়। এবং দেখতে পাচ্ছেন আমাদের লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট টি, যে চাটা আমরা অনেকে ব্যবহার করি, সেই চায়ের যে যেখান থেকে উৎপাদিত হয় তা বের হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে আমাদের চাগুলা রেডি হয়ে প্যাকেট হয়ে বের হচ্ছে এবং খুবই মনোমুগ্ধকর একটা হেলদি এনভায়রনমেন্ট দেখুন। এবং কতটুকু মান নিয়ন্ত্রণ এবং পরিচ্ছন্নভাবে কোয়ালিটি মেনটেন করে আমাদের লিপিড মেটাবলিক ম্যানেজমেন্ট টিগুলো বের হচ্ছে, খুবই ইমপ্রেসিভ। এবং প্যাকেটিং হচ্ছে, দেখেন কাজ সম্পূর্ণ, এখান থেকে প্যাকেটিং হচ্ছে এবং এই প্যাকেটগুলাই কিন্তু সারা পৃথিবীতে পৌঁছে যাবে, ইভেন আমাদের বাংলাদেশেও চলে আসে। এবং প্রত্যেকটা মেশিনের কী কাজ এবং কী কোয়ালিটি, প্রত্যেকটা মেশিনের ছবিও কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এখানে বাইরে পড়তে পারবেন যে মেশিন, ছবি, প্রোডাক্ট, এভরিথিং ডিসপ্লে করা আছে। এবং দেখতে পাচ্ছেন আরেকটা মেশিনের ছবি, এই মেশিনের কাজ কি। এবং শুধু আমরা না, সারা ওয়ার্ল্ড থেকে অসংখ্য টিএনসি লিডার, ডিস্ট্রিবিউটার সবাই কিন্তু এখানে ভিজিটে আসছে, সবাই আমরা একসাথে ভিজিট করছি। এবং হেলদি পেপার প্রোডাকশন এবং টিএনসির প্রোডাক্ট উৎপাদন এবং প্রোডাক্টের যত ইনফরমেশান আছে প্রত্যেকটা এখান থেকে দেখেন। বিভিন্ন দেশের বিভিন্ন আমাদের আলম স্যার, রাজীব স্যার সহ সবাই এখানে আছে এবং সবাই কিন্তু
ওকে, আমরা আছি প্রোডাকশন সেন্টারে, যেখানে কোম্পানির প্রোডাক্ট উৎপাদন হয়, NS calcium, lipid tea, slimming tea. তো প্রোডাকশন সেন্টারে ইন্ডাস্ট্রির ভিতরে আমরা আছি, যেখানে প্রোডাক্টটা প্যাকেটিং হয়। আমি আলম স্যার, রাজীব স্যার একসাথে আছি। দেখেন আসলে মিস্টার ইঞ্জিনিয়ার কি তৈরি করে রাখছে সেটা না দেখলে আসলে বাংলাদেশে বসে বসে বোঝা পসিবল না, কারণ বাংলাদেশে বসে বসে মধ্যে সমালোচনা করা পসিবল, কিন্তু সফল হওয়া পসিবল না। একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন, better tiens better life.
আমরা সামনে আরও আগাচ্ছি, দেখি আরও কি আছে। শেষ হচ্ছে না, অনেক দূর যাচ্ছি। আরও অনেক কিছু টিয়ানশির পিকচার দেখতে পাচ্ছি ফ্যাক্টরিতে এবং আরও সামনে যাচ্ছি আমরা এবং দেখতে পাচ্ছি টিয়ানশির চেয়ারম্যানের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ। One world one family, Tianshi মানে একটা পৃথিবী, একটাই তিয়ানশি। এবং আরও কিছু তিয়ানশি ছবি, to way to be wealthy. এবং হাউসহোল্ড প্রোডাক্টের সাইডে আমরা চলে আসছি, যেখানে টিয়ানশির অনেক হাউসহোল্ড প্রোডাক্টগুলো তৈরি করা হয়। আমরা আরেকটা সাইডে চলে আসছি, ইন্ডাস্ট্রি অনেক বড়। দেখতে পাচ্ছেন আরও কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেখানে প্রোডাক্টগুলো বের হচ্ছে, সম্ভবত ক্যাপসুল আইটেম। আমরা এখন ক্যাপসুল আইটেমের সাইডে চলে আসছি, যেখানে টিয়ানশির কর্ডিসেপস, সেল রেজুভিনেশন, গ্রাফ এক্সট্রা, এমন যে ক্যাপসুল আইটেমের প্রোডাক্টগুলো উৎপাদিত হচ্ছে এবং কি সুন্দর সিস্টেমটা বের হচ্ছে এবং প্যাকেটিং হচ্ছে এবং মেশিনের মাধ্যমে তৈরি হচ্ছে। আমরা দেখলাম টিয়ানশির ক্যাপসুল আইটেমের প্রোডাক্টের কীভাবে বের হচ্ছে, কীভাবে উৎপাদিত হচ্ছে, সেটা আমরা নিজের চোখে আমরা দেখতে পারলাম। অনেক বেশি ভালো লাগলো। এবং আরও কিছু প্রোডাক্টের ছবি দেখতে পাচ্ছি এবং কোন প্রোডাক্টটা কোন স্বাস্থ্যের কাজে লাগে সেই বিষয়গুলোও এখানে আসলে লেখা আছে এবং প্রত্যেকটা মেশিনে ছবি দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছি আরও কিছু প্রোডাক্ট বের হচ্ছে, মেবি কর্ডিসেপস। দেখেন কি সুন্দর মেশিনের মাধ্যমে ঘুরে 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 মান নিয়ন্ত্রিত হয়ে প্রোডাক্টগুলো বের হচ্ছে এবং কি সুন্দর কোথ থেকে কীভাবে আসছে, মনে হয় যে কত সুন্দর, খুবই ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন, নিজের চোখে দেখাটাই একটা অদ্ভুত অনুভূতি এবং নিজের কোম্পানির industrial park, industrial factory product উৎপাদিত হওয়া, সেটা নিজের চোখে দেখার এবং দেখতে পাচ্ছেন ধারাবাহিকভাবে আমাদের টুথপেস্ট দেখতে পাচ্ছেন, টুথপেস্টের ছবি এবং আমাদের আরও কিছু প্রোডাক্ট। এবং অলরেডি আমরা শেষ করে বের হয়ে যাচ্ছি, আমাদের ভিজিট শেষ। সবাই আমাদেরকে টাটা বিদায় দিয়ে আমাদেরকে বিদায় দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
বলেন কেমন আছি? নিঃসন্দেহে আসলে অনেক ভালো আছি। গতকালকে রাত 4টায় আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্ক চায়নার তিয়ানজিন প্রদেশে তিয়ানশি ইন্টারন্যাশনাল হেলথ ইন্ডাস্ট্রিয়াল পার্কে পৌঁছেছি এবং সকালে ব্রেকফাস্ট করে আমরা ইন্ডাস্ট্রিয়াল পার্কের ভিতরেই ঘুরে দেখতেছি। প্রায় দুপুর হয়ে গেছে, আমার মনে হয় যে কিছু একটা অংশ ঘুরে দেখতে পারি নাই। কিছুক্ষণ এই মুহূর্তে আমরা যেই স্থাপনা আমরা ভিজিট করেছি সেটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস বা production house, sorry production house. এখানে আমাদের প্রোডাক্টের প্রোডাকশন হয়, তারপর আমাদের ক্যালসিয়াম, তারপর আমাদের ক্যাপসুল আইটেম প্রোডাক্টগুলো। ভিতরে আমরা গেলাম, সরাসরি আমরা বাইরে থেকে দেখলাম যে কিভাবে ওখানে মেশিনগুলা কেমন, মেশিনগুলাতে কিভাবে প্রোডাক্টটা বের হচ্ছে, এনএস ক্যালসিয়ামগুলো কিভাবে বের হচ্ছে, তারপর আমাদের ক্যাপসুল ফর্মগুলো কিভাবে বের হচ্ছে, আজকে নিজের চোখে দেখলাম। আমরা বাংলাদেশে শুধু প্রোডাক্ট পাইতাম এবং আমরা জানতাম যে চায়না থেকে প্রোডাক্ট আসে, তো প্রোডাক্টটা যেখানে উৎপাদন হয় কিভাবে মেশিন থেকে প্রোডাক্টটা বের হচ্ছে এবং সেটা নিজের চোখে দেখার আজকে সৌভাগ্য হয়েছে। এবং এখানে আসলে আমি আগামাথা পাচ্ছি না, এখন কোথায় আছি আমি জানি না, কিভাবে এখান থেকে যাবো তাও জানি না। এখন চারদিকেই শুধু মানে হাউস আর হাউস, বিশাল বড় বড় আপনার প্রোডাকশন হাউস। এখন আমার মনে হয় যে আমার রুমে যেতে কিভাবে যাবো, আমরা সবাইকে হারিয়ে ফেলছি, কেউ নাই। তো আসলে তিয়ানশি কত বিশাল, কত বড় সেটা আমি বলতে পারবো না, কারণ এই জন্য বলতে পারবো না যে আপনাকে বললেও আপনি এটা বিশ্বাস করবেন না। বাংলাদেশে থেকে আমি আইডিয়া করছি তিয়ানশি অনেক বড় বা অনেক সিমিলার বলতাম বিশাল, কিন্তু এখানে আসার পরে আমার ভুলটা ভেঙে গেছে। তিয়ানশি যে আমার চিন্তার চেয়ে আরো অনেক বড়। আমার মনে হয় যে আমি এখানে আসার পরে একটা জিনিস আমি মজা করে বলছিলাম যে এই ইন্ডাস্ট্রিটা ক্লিন করতে যে পরিমাণ খরচ হয় আমাদের কোম্পানির চেয়ারম্যানের, আমার মনে হয় আমি এখন 12 বছর তিয়ানশিতে এত টাকা ইনকাম করি নাই, প্রতি মাসে যা খরচ, এবং আগামী 12 বছরে করবো কিনা তাও সন্দেহ আছে। আসলে চমৎকার একটা অনুভূতি, আসলে সেটা প্রকাশ করার মতো না। আমরা খুবই এনজয় করেছি এবং নিজের চোখে আজকে এগুলা দেখে আমাদের কনফিডেন্স লেভেলটা অনেক হাই হয়েছে। আসলে সমালোচনা দূর থেকে করা সহজ, কিন্তু বাস্তবতা যদি দেখেন তাহলে আপনি নিজেকে আপনি গালি দিবেন যে আসলে আমার সমালোচনা করা উচিত হয়নি। এই জন্য না জেনে না বুঝে মন্তব্য করবেন না। টিএনসি আমরা যা বলেছি তা আপনি বিশ্বাস করেন নাই, আজকে আবার বলছি আমরা যা বলেছি ভুল বলেছি, টিএনসি আমাদের বলার থেকে আরো অনেক বিশাল। Thank you so much.